সাবুদানার বড়া কি আলু দিয়ে হয়? হ্যাঁ, আলু দিয়েই কিন্তু আজ আমি রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি।
মুচি
মুচে সাবুদানার রেসিপি চলো আজকে আপনাদের সাথে শেয়ার করা যাক।
নম
নমস্কার, koli food kitchen সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, সেটা হচ্ছে সাবুদানার বড়া। অনেকেই জানে এই রেসিপিটা অনেক ইজি বানানো, তবে আজ আমি এমন সিস্টেম দেখ খেতে তো হয় অসাধারণ, আর এটা কতক্ষণ রাখতে হবে চলো ডিটেলটা বলা যায়।
খাবো যায়
সাবুদানা বিভিন্ন রকম থাকে, তবে ছোট বড় মাঝারি, তবে আজ আমি নিয়েছি একদম ছোট সাইজ, তো যতটা মতো লাগবে ততটা মতো নিয়ে নেব।
পরিমাণ মতো
আর এটা কিন্তু হালকা ফুলে বেড়ে যায়।
সাবুদানা
সাবুদানার মধ্যে নর্মাল জল দিয়ে এটা দুবার ধুয়ে নেব, তারপর জল দিয়ে একদম মেপে জলটা দেব, যতটা আমার সাবু আছে ততটাই আমি জল দেব।
এক
তারপর এটা পনেরো থেকে কুড়ি মিনিট বা দশ মিনিটও এটা রাখা যাবে, যতক্ষণ রাখবেন ততক্ষণ কিন্তু এটা বেশি ভালো ফুলে আসবে। তো আমার কাছে সময়টা বেশ ছিল না, সেই জন্য আমি পনেরো থেকে কুড়ি মিনিট এটা রেখেছি। এটা এবার আমি পনেরো থেকে কুড়ি মিনিট এটা আমি রেখে দেবো। তারপর এদিকে নিয়েছি আমি সেদ্ধ আলু। তো আলুটা আমাদের একদমই লাগবে, তো আলুটা আমার সেদ্ধই আছে আগে থেকে, ওটা ছালটা আমি ছাড়িয়ে নেব। এর জায়গায় কিন্তু আলু যদি আপনারা না ইউজ করো তাহলে কিন্তু এর জায়গায় গাজর, ক্যাপসিকাম, বাঁধাকপি, মানে বিভিন্ন রকম যা সবজি থাকে আর কি, সেই সবজি মিশিয়ে এটা বানিয়ে নিতে পারো। তাছাড়া পনিরও অ্যাড করতে পারো।
এ
এদিকে আমাদের সাবুদানাটা বেশ সুন্দরভাবে এটা ফুলে এসেছে, আর এটা এখনও কিন্তু দানা দানা আছে। একটু হাত দিয়ে ক্র্যাশ করলে এটা যদি ভেঙে যায় তার মানে কিন্তু আমাদের প্রপারলিভাবে এটা কিন্তু ভেজানো হয়ে গেছে। তো আর এটা ভেজানোর কোনো প্রয়োজন নেই। বেশি যদি ভেজানো হয়ে যায় তাহলে কিন্তু এটা পুরোটাই গলে যেতে পারে। তো আমি হালকা মিডিয়াম এটা ভিজিয়ে নিয়েছি। এবার একটা কোনো একটা গামলার মধ্যে সাবুদানাটা বেশ আমি ছেঁকে নেব। এই জায়গায় কিন্তু আমার ভুল হয়ে গেছে, আগেই বলে দিই, একটা বড় ছাকনা নিয়ে বা কাপড় নিয়ে সাবুদানাটা রেখে দেবেন প্রায় ওই পাঁচ মিনিট, জলটা আমাদের ঝরে যাবে, তারপর এই রেসিপিটা আপনারা বানাবেন। সাবুদানার মধ্যে ওই যে আলু সেদ্ধটা সেটা দিয়ে নেব, পরিমাণ মতো লবণ দেব, আর একটু যদি ঝাল ঝাল স্পাইসি যদি আপনাদের ইচ্ছে হয় তাহলে আদা গ্রেট করে নেবেন, আর একটু লঙ্কা, একটু ঝাল ঝাল জন্য লঙ্কা, তারপর একটু হলুদ আর সমস্ত মশলা যেমন লঙ্কার গুঁড়ো, আর নিয়েছি আমি ম্যাগি মশলা।
এবার মশলা
সমস্ত মশলা দেওয়ার পর লাস্টে আমি ম্যাগি মশলা দেব। ম্যাগি মশলাটা আমার ভীষণ ভালো লাগে, জন্য আমি অ্যাড করেছি।
তার
আপনাদের যদি ইচ্ছে হয় তাহলেই আপনারা অ্যাড করবেন। যাই হোক, এটা এবার আমি মেখে নেব হালকা হাতে, এটা ক্রাশ করে করে হালকা হাতে এটা মেখে নেব।
আলু সাবু
সাবুদানাটা এক গায়ে এক গায়ে চিটে যাওয়ার জন্য আমি এটার মধ্যে বেসন অ্যাড করব পরিমাণ মতো, দুই থেকে তিন চামচের মতো বেসন দিয়ে এটা সুন্দরভাবে আবারও মেখে নেব।
তারপর কিন্তু এটা আমি ফ্রাই করব। হ্যাঁ, তবে এইভাবে বানালে এই সাবুদানার বড়াটা এত সুন্দর লাগে খেতে, আপনাদের যদি ইচ্ছে হয় তাহলে অবশ্যই এইভাবে দেখে আপনারা অবশ্যই বানাবেন। তবে এই সাবুদানার বড়াটা আমি যেই টাইমে বানিয়েছিলাম সেই টাইমেই কিন্তু এটা ক্রিস্পি ছিল, তারপর কিন্তু এটা ক্রিস্পি ছিল না। যদি আপনাদের ইচ্ছে হয় যে আমি ক্রিস্পি খাবো, তাহলে এটার মধ্যে চালের গুঁড়ো বা সুজি অ্যাড করে নেবেন, তাহলে কিন্তু অনেকক্ষণ ক্রিস্পি থাকবে। তেলটা এদিকে গরম করে নিয়েছি। এবার এই যে সাবুদানার যে কোনো একটা শেপ দিয়ে এটা আমি তেলে ফ্রাই করে দেব। এই যে এবার দেখে লাগছে না কতটা স্পাইসি মুচমুচে আমাদের এই সাবুদানা হয়ে রেডি হলো। যাই হোক, আমার এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আবার আসছি নতুন একটা ভিডিও নিয়ে। যদি এই ভিডিওগুলো আপনারা দেখতে চাও তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আবার আসছি নতুন একটা ভিডিও নিয়ে। যা ছিল এবার আমি সমস্তটা ভেজে নিয়েছি। এর যে নেক্সট পার্টটা সেটাতে আমি আলাদা ডিজাইন করেছি। আর এখন তো কালী পুজো শুরু হয়েই গেল, তাহলে এই ডিশটা অবশ্যই আপনারা নিজের বাড়িতে বানিয়ে দেখো। এটা কিন্তু উপোসেও খাওয়া যায়, সবাই বলে আর কি।
আর।
এটা খেতে তো অসাধারণ হয়েছিল। তো বাই, রাধে রাধে, সবাই ভালো থেকো, সাবধানে।